চলছে আমরা দেখছি যারা হচ্ছে বিএনপি জামাতের রাজনীতি করেছে তাদের নেতা কর্মীরা বছরের পর বছর বাড়িতে ঢুকতে পারে নাই তাদের ফ্যামিলির সাথে খাবার খাইতে পারে নাই সন্তানের মুখ দেখতে পারে নাই তৃণমূলের নেতা কর্মীরা প্রতি পদে পদে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে ওইদিকে নেতারা ঢাকায় বসে সেখানে আপোষের রাজনীতি করেছে অল্প কিছু সংখ্যক নেতা ছাড়া সবাই না অল্প কিছু সংখ্যক

ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে হয়েছে না আমাদেরকে মাঝে মাঝে বলা হয় আমরা নাকি নির্বাচন পিছাইতে চাই আমরা নির্বাচন পিছাইতে চাই আমরা স্পষ্ট করে বলছি নির্বাচনের ডেট লাইন নিয়ে আমাদের আপত্তি নাই প্রয়োজনে আগামীকাল নির্বাচন দেন কিন্তু নির্বাচনের পূর্বে এটা নিশ্চিত করতে হবে আমার ভাঙা ঘরের যে দরজাতে এটা ঠিকঠাক ভাবে লাগানো হয়েছে এটা নিশ্চিত করতে হবে আমার বাউন্ডারিটা পাকা করছে আপনি আমার ভাঙা দরজা ঠিক আপনি আমার ভাঙা ঘর রাখবেন আমার বাউন্ডারি দিবেন না শুধুমাত্র দাওয়ান পরিবর্তনের জন্য কি আমি নির্বাচনে যাব শুধু দাওয়ান পরিবর্তন করে পঞ্চাশ বছর দেখছি চুরি থামানো যায় নাই থামানো যায় নাই উল্টা খাতি থামানো যায় না সুতরাং আমরা দারোয়ান পরিবর্তন করব। একই সাথে সাথে আমার ঘরের দরজাটাও ঠিকঠাক ভাবে লাগাইতে হবে আমার বাউন্ডারিটা করতে হবে আমাদের বিটটাকে পাকা করে দিতে হবে এরপরেই হচ্ছে আমরা বলছি যদি আগামী দিন নির্বাচন হয় এই নির্বাচন যদি আমরা অংশ গ্রহণ নাও নেই কিন্তু এই নির্বাচনটা যেন সুস্থ হয় আমরা সেটাতে সহায়তা করব কিন্তু আপনি খেলা নিয়ম চেঞ্জ করবেন না আমরা তো দেখতেছি মানুষ ভক্ত প্রতীকে যদি অন্য দলে অন্য কোন দলের প্রতিকে যদি ভোট দেয় তার নাকি জি প্যাকেটে নিয়ে আসা হবে আমরা শুনি নাই ঠিক 5 অগস্টের পর কি এগুলো ভাষা হওয়ার কথা ছিল না ভয়টা রেখেছি

ইউনিয়নের নির্বাচনে তারা আমাদের এই ভয়ের পরিবেশ থেকে মুক্ত করতে পারে নাই তারা এই সাড়ে হাজার ইউনিয়নে কিভাবে একটা সুস্থ ভোটের পরিবেশ নিশ্চিত করবে আমরা দেখছি একটা দলের প্রধান জরাব নুরুল হক নুরকে কিভাবে কুকুরের মতো অমানসিক ভাবে রাস্তায় পিটানো হয়েছে